মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে পবিএ দাওয়াতি মিশনের উদ্যোগে আলোচনা সভা ও বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুর তিনটায় সাহারপাড় চৌরাস্তা মোড়ে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাকের পার্টির অতিরিক্ত মহাসচিব সেলিম কবির। জেলা ও বিভাগীয় নেতৃবৃন্দ সহ হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে এলাকা উৎসবমুখর হয়ে ওঠে। আলোচনা শেষে বিশাল র‍্যালি এলাকাব্যাপী প্রদক্ষিণ করে এবং শেষে রওজা মুবারক জিয়ারত ও তবারক বিতরণের মাধ্যমে আয়োজনের সমাপ্তি হয়। Probaho News twenty four, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য। রেজাউল হক রহমত, ব্রাহ্মণবাড়িয়া।
আমার মা খালারা, আমার চাচিরা, চাচারা নৌকায় করে এই নানুর মার্গা চলে আসছিল তার বাঁচার জন্য, বাঁচার জন্য আসছিল। কিন্তু তারা বেঁচেছে ঠিকই, কিন্তু যেই অত্যাচারিত হয়েছিল সেই অত্যাচারের শৃঙ্খলা থেকে বাঁচার জন্য তারা এখানে আশ্রয় নিয়েছিল, একটা শান্তি আসে, সেই শান্তিকে তারা পেয়েছে। আপনারা বলেন পেয়েছে? তাহলে এই শান্তি কেন পাইল না? স্বাধীনতা সংগ্রামে যিনি নেতৃত্ব দিয়েছেন উনি তো এই শান্তি মানুষকে দেওয়ার কথা ছিল, উনি কি দিতে পেরেছিলেন? উনি পারেন নাই বিদায়ী তো চার বছরের মাথায় উনাকে এই দেশের মানুষ নিহত করছে, করে নাই?
এমন একটা দিন আসবে মানুষ ভয়ে ঘর থেকে বাইর হবে না। ক্ষমতা তুলে আওয়ামী লীগ বিএনপিকে মারবো, বিএনপি আওয়ামী লীগকে মারবো, জাতীয় পার্টি মুখে মারবো, এনসিপি জামাতের মারবো, জামাত এনসিপির মারবো। একজনকে একজনকে সহ্য করতে পারবে না। সময়টা কি আসছে কি আসে না? আর যারা শাইখ দপ্তরিক আল্লাহ, তারা এখন আল্লাহ রাসূল এবং নবীদের নিয়ে অলি আল্লাহদের ইজ্জত নিয়ে টানাটানি করতেছে, ঠিক না বেটি? ঠিক না বেটি? এখন আর মানুষ মানুষ নাই। এই মুহূর্তে দুই হাজার ছাব্বিশ তামাম বিশ্ববাসী জানে এই বছরটা সামনে যে দুই হাজার ছাব্বিশ আসতেছে কিয়ামতের সাল, খন্ড কিয়ামত হবে।
শেষ করলাম, তাবারকের ব্যবস্থা হবে। আর এই মুহূর্তে আমি একটা জয় গান দিব খাজা বাবার, আপনারা রাজি আছেন না? আইসে একটু স্লোগান দেবো, স্লোগান দিয়ে আমরা আইসা করবো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পবিত্র মিশন সভা সম্মানিত সভাপতি, উপস্থিত মিশন সদস্যবৃন্দ, উপস্থিত এই অত্র এলাকার মুরব্বী এবং যুবক ভাইরা, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা আমার, দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন, আমি বক্তব্য লম্বা করবো না, দুটা কথা বলে আমার বক্তব্য শেষ করবো।